নমস্কার, খবরদার কথা নয়। আজকে এমন একটা বিষয় নিয়ে আপনাদের কাছে এসেছি, আপনাদের কানেও বোধহয় গিয়েছে কথাটা। লেখিকা Arundhati রায়, তার বিরুদ্ধে UAPA ধারায় মামলা করার অনুমতি দিয়েছেন দিল্লির উপরাজ্যপাল। দু হাজার দশ সালের একটি ঘটনা, দিল্লির এলটিজি অডিটোরিয়ামে একটি আলোচনা চক্র ছিল। আলোচনা চক্রটা ছিল আজাদি the only way. সেখানে তিনি বক্তব্য রেখেছিলেন। সেই বক্তব্য রাখার পরিপ্রেক্ষিতে অনেকেই ছিলেন, সেই বক্তব্য রাখার পরিপ্রেক্ষিতে কেউ কেউ আপত্তি তুলেছেন কোনো কোনো লাইন নিয়ে বা কোনো বক্তব্যের কোনো সারবর্তা নিয়ে। তার পরিপ্রেক্ষিতে জনৈক সুশীল পণ্ডিত একটি মামলা করেন সেই দু হাজার দশ সালে একুশে অক্টোবর, এবং আঠাশে অক্টোবর মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট সেই আবেদনের তদন্তের নির্দেশ দেন। এরপরে কিন্তু আর কিছু জানা যায়নি। সম্প্রতি দিল্লির উপরাজ্যপাল এই নতুন মন্ত্রিসভা, কেন্দ্রে নতুন মন্ত্রিসভা হওয়ার পরে এই প্রথম যদি কোনো সেডিশন কেস আনা হয়, আনা হয়ে থাকে, তাহলে এটাই প্রথম। কার বিরুদ্ধে? আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন একজন লেখিকা। তার অপরাধ, তিনি একটি সেমিনারে বক্তব্য রেখেছিলেন, সেই বক্তব্য রাখার পরিপ্রেক্ষিতে তার বিরুদ্ধে মামলা হয়। আমরা সেই নিয়েই আলোচনা করব, সেই মামলার সারবর্তা কতটুকু, সেই মামলা কেন, কে Arundhati রায়। এই নবপ্রজন্মের অনেকে হয়তো তার কথা জানেন না। চব্বিশে নভেম্বর উনিশশো একষট্টি সালে তিনি শিলংয়ে জন্মগ্রহণ করেন এবং তিনি লাইফ টাইম অ্যাচিভমেন্ট লেখালেখির জন্য সেই পুরস্কারে পুরস্কৃত হয়েছেন এবং জার্মানির একটি জার্মানির লেখালেখির ব্যাপারে সর্বোচ্চ যে সম্মান সেটাও তিনি পেয়েছেন। এবং যে বইটির জন্য পেয়েছিলেন সেটি হচ্ছে সেটি হচ্ছে গড অফ স্মল থিংস। মনে রাখতে হবে, সেটাই তার প্রথম উপন্যাস। Arundhati রায়কে নতুন করে চেনানোর কিছু নেই। আমরা তার যে এই সাম্প্রতিক তার বিরুদ্ধে উপরাজ্যপাল কেন এই অনুমতিটা দিলেন? কোনো সেডিশন মামলায় উপরাজ্যপালের অনুমতি কেন দরকার হয়? আমরা সেই ব্যাপারে বিস্মিত। সেই জন্যই আমরা বিষয়গুলি সম্পর্কে এবং Arundhati রায়ের এই বিষয়টি সম্পর্কে আলোচনার জন্য এবং তার মতামত নেওয়ার জন্য আমরা আমন্ত্রণ জানিয়েছিলাম রাজ্যের প্রখ্যাত আইনজীবী শ্রী পুরুষোত্তম রায়বর্মন মহোদয়কে। তিনি আমাদের সময় দিয়েছেন আসলে বিষয়টা আমরা জানার জন্য। পুরুষোত্তম দা, সরাসরি আপনার কাছে চলে যাই। সেটা হচ্ছে যে উপরাজ্যপাল যা যা ধারা দিয়েছেন সবাই দেখেছে, তিনশো তিপ্পান্ন এ বি পাঁচশো পাঁচ ইত্যাদি, আবার সেডিশনের মামলাও নাকি যুক্ত করা হয়েছে একশো চব্বিশ ধারা। সমস্তগুলি এগুলি তো আপনার কাছ থেকে জানতে চাইব। প্রথম কথা হচ্ছে এই যে উপরাজ্যপালের কি প্রয়োজন ছিল? এই প্রথম প্রথম এই সরকার গঠিত হবার পরে প্রথম এই ধরনের ঘটনা, ঘটনাটা কিন্তু দু হাজার দশ সালে।
না, ঘটনাটা একটু একটু ঘটনাটার একটু বিস্তারিত বলা প্রয়োজন, তারপর আমি এর এর এই সম্পর্কে আমার মতামত আমি যাব।
হ্যাঁ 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 একদম একদম একদম।
প্রথমত ঘটনার সূত্রপাত অক্টোবর দু হাজার সনে দিল্লিতে একটি আলোচনা চক্র অনুষ্ঠিত হয়েছিল। সেই আলোচনা চক্রে অনেকেই যোগদান করেছিলেন, তার মধ্যে ছিলেন Arundhati রায়, বিখ্যাত লেখিকা এবং সক্রিয়তাবাদী, আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন লেখিকা, বুকার প্রাইজ জয়ী লেখিকা Arundhati রায়, এবং ছিলেন শেখ শওকত উসমান।
হুম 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 হুম
উনি হলেন কাশ্মীর বিশ্ববিদ্যালয়ে তৎকালীন সময়ের অধ্যাপক ছিলেন। তারা দুজন আলোচনা করেছিলেন। এবং এরপর অক্টোবর দু হাজার দশের কথা বলছি, আমরা এখন দাঁড়িয়ে আছি জুন দু হাজার চব্বিশ, মাঝখানে চোদ্দো পনেরো বছর হয়ে গেল। এই বক্তৃতার পর এক ভদ্রলোক যার নাম করলেন, সেই ভদ্রলোক দিল্লির মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতে Arundhati রায় এবং শেখ শওকত উসমানের বিরুদ্ধে এই ভারতীয় দণ্ডবিধির বিভিন্ন ধারায় দেশদ্রোহিতা সংক্রান্ত ধারা, সেডিশন, এই ধারা একটি নালিশ রুজু করে, কমপ্লেন রুজু করে।
হুম
তখন তৎ সংশ্লিষ্ট মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট তিনি দিল্লি পুলিশের কাছে কমপ্লেনটা পাঠিয়ে দেন, দিয়ে বলেন যে তুমি তদন্ত করে আইন অনুযায়ী যথাবিহিত ব্যবস্থা গ্রহণ করো।
হুম
মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেটের নির্দেশ মোতাবেক দিল্লি পুলিশ তদন্ত করে তদন্ত করে তদন্ত রিপোর্ট সংশ্লিষ্ট আদালতে দাখিল করে। তদন্তের রিপোর্টে বলা হয় এই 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 অভিযোগ মূলে Arundhati রায় এবং অধ্যাপকের বিরুদ্ধে মামলা রুজু করার মতো কোনো কিছু খুঁজে পাওয়া যায়নি।
আচ্ছা।
তারা যেটা আলোচনা করেছেন সেটা তাদের মতামত প্রকাশ প্রকাশ করেছেন, এতে দেশদ্রোহিতা বা ভারতের ঐক্য সংহতি বিপন্ন হবে এর কোনো দৃষ্টান্ত খুঁজে পাওয়া যায়নি। এইটা বাক স্বাধীনতা তারা প্রয়োগ করেছেন, এই নিয়ে ফৌজদারি মামলা চলতে পারে না। এই রিপোর্ট দিল্লি পুলিশ আদালতে জমা দেয়। কিন্তু ম্যাজিস্ট্রেট এই রিপোর্ট গ্রহণ করেনি। এই রিপোর্ট গ্রহণ না করে দিল্লি পুলিশকে বলে যে না, এফআইআর গ্রহণ করতে হবে অরুন্ধতী রায় এবং এই অধ্যাপকের বিরুদ্ধে এই ভারতীয় ফৌজদারি দণ্ডবিধির বিভিন্ন ধারায় দেশদ্রোহিতা, দেশের ঐক্য সংহতি বিনষ্ট করেছেন এই বক্তৃতার ফলে এফআইআর গ্রহণ করতে হবে। আদালতের নির্দেশে দিল্লি পুলিশ এফআইআর গ্রহণ করে। সেই ঘটনা দু হাজার চব্বিশে কি আজ থেকে দু মাস পূর্বে দিল্লির উপরাজ্যপাল সাক্সেনা, ভি কে সাক্সেনা, তিনি প্রথমত অরুন্ধতী রায় এবং ওই লেখিকার ওই অধ্যাপকের বিরুদ্ধে ভারতীয় ফৌজদারি কার্যবিধির ওয়ান নাইনটি সিক্স খুব সম্ভবত সেই ধারায় মামলা করার আইপিসি ভারতীয় দণ্ডবিধির বিভিন্ন ধারা, মূলত ওয়ান ফিফটি থ্রি এবং ওয়ান টোয়েন্টি ফোর এ এই ধারায় মামলা করার অনুমতি দিল্লি পুলিশকে প্রদান করেন। এটা এই যে এই অনুমতি প্রদান করাটা হচ্ছে দিল্লির সরকারের, দিল্লির রাজ্য সরকারের উপর নির্ভরশীল, দিল্লির সরকারের সুপারিশ মতো এটা করে। এর আশি দিন পরে আবার V K Saxena unlawful activities prevention অ্যাক্টের তেরো ধারায় উপআইনে উপাআইনে এই দুজনের বিরুদ্ধে উপাআইন প্রয়োগ করার অনুমতি প্রদান করেন। এই যে আনলফুল অ্যাক্টিভিটিস প্রিভেনশন অ্যাক্টের সেকশন থার্টিনে এই এই দুই জনের বিরুদ্ধে উপাআইন প্রয়োগ করার সিদ্ধান্ত, এটা নেওয়ার ক্ষমতা কেন্দ্রীয় সরকারের, এবং কেন্দ্রীয় সরকারের নির্দেশে দিল্লির লেফটেন্যান্ট গভর্নর এই উপরাজ্যপাল অরুন্ধতী রায় এবং সাক্সেনার বিরুদ্ধে উপাআইন প্রয়োগ করার জন্য অনুমতি দিয়েছেন, ছাড়পত্র দিয়েছেন, স্যাংশন দিয়েছেন। এর মর্মার্থ দাঁড়ালো দু হাজার দশের অক্টোবরে অরুন্ধতী রায় এবং এই অধ্যাপক অধ্যাপক যে বক্তৃতা করেছেন সেই বক্তৃতা নাকি দেশদ্রোহিতার সামিল, সেই বক্তৃতা নাকি ভারতবর্ষের ঐক্য সংহতি বিপন্ন করেছে, তার জন্য তাদের বিরুদ্ধে ভারতীয় দণ্ডবিধি এবং উপাআইনে মামলা চলবে, মামলা করার অনুমতি দেওয়া হলো, তাদের বিচার হবে। এই হলো প্রেক্ষাপট। এখন প্রথমত আমি বলবো এটা হচ্ছে বাক স্বাধীনতা ও মতামত প্রকাশ করার যে সাংবিধানিক মৌলিক অধিকার, সংবিধানের উনিশ ধারায় যে অধিকার ভারতবর্ষের প্রত্যেকটি নাগরিকের রয়েছে, সেই অধিকারের উপর একটা নগ্ন হস্তক্ষেপ। অরুন্ধতী রায় এবং অরুন্ধতী রায়কে আমি বলতে পারি সমকালীন সময়ে ভারতবর্ষের অন্যতম বিবেকের কণ্ঠস্বর। Arundhati Roy god of small things. আপনাদের মনে আছে অরুন্ধতী রায়ের মা জন্মসূত্রে কেরালার নাগরিক, বাবা অন্য প্রদেশের নাগরিক।
গড অফ স্মল থিংস এই উপন্যাসটির কাহিনীর উপজীব্য কেরালাতে। তখন অনেকেই বলেছিল এই উপন্যাসে ইএমএস নাম্বুদ্রিপাদকে ছোট করে দেখানো হয়েছে, সমালোচনা হয়েছিল, কিন্তু উপন্যাসটি সাহিত্য গুণে খুব নজর কেড়েছিল। এই উপন্যাস অনেক পুরস্কারও পেয়েছে। কিন্তু পরবর্তী এই একটি উপন্যাস লেখেই কিন্তু অরুন্ধতী রায় ধূমকেতুর মতো সাহিত্য জগৎ আত্মপ্রকাশ করেছিলেন।
হুম
এবং পরবর্তী সময়ে Arundhati Roy as a pro as a গদ্য লেখক হিসাবে, as a writer, as an activist হিসাবে সারা পৃথিবীতে ভারতবর্ষে আলোড়ন তুলেছেন।
hmm
ওনার কলম অত্যন্ত শক্তিশালী, অত্যন্ত ক্ষুরধার, একজন বিবেকবান, সমাজ সম্পর্কে অত্যন্ত সচেতন এবং প্রান্তিক মানুষ, দলিত, আদিবাসীদের অধিকার সম্পর্কে অত্যন্ত সজাগ এবং সবসময় রাষ্ট্রের বিরুদ্ধে, সমাজের আধিপত্যকামী শক্তির বিরুদ্ধে দাঁড়িয়ে বিবেকের কণ্ঠস্বর, মুক্ত চিন্তার বহিঃপ্রকাশ করা বহিঃপ্রকাশ করার জন্য অরুন্ধতী রায় সারা পৃথিবীতে নাম কুড়িয়েছেন। সারা পৃথিবী অরুন্ধতী রায়কে সমাদৃত করে একজন বিবেকবান লেখক হিসাবে, যিনি শাসকের মুখোমুখি দাঁড়িয়ে সত্য কথা বলতে দ্বিধা করেন না। সেই সত্য অপ্রিয় হতে পারে, সেই সত্য রূঢ় হতে পারে, সেই সত্য কর্কশ হতে পারে, কিন্তু তিনি যা মনে করেন তার বিবেকের কাছে যেটা সত্য, সেটা তিনি নির্ভীকভাবে কলমের মাধ্যমে প্রকাশ করেন, উচ্চারণ করেন। তার লেখা সমাদৃত হয়েছে সারা পৃথিবী জুড়ে। এখন এইরকম একজন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন লেখক, যার লেখা, যার সাহিত্য ভারতবর্ষের মানুষ সমাদরে গ্রহণ করে, যিনি বিভিন্ন বিষয়ে সরকারের বিরুদ্ধে, রাষ্ট্রের বিরুদ্ধে, সাম্প্রদায়িকতার বিরুদ্ধে, ফ্যাসিজমের বিরুদ্ধে, যুদ্ধ উন্মাদনার বিরুদ্ধে, ধর্মীয় উন্মত্ততার বিরুদ্ধে সবসময় সরব, তার বিরুদ্ধে এই মামলা করার অর্থ হচ্ছে সরকার একটা হুঁশিয়ারি দিতে চাইছে যে যারাই কথা বলবে, যারাই স্পষ্ট বিবেকের উচ্চারণ করবে, তাদের মুখ বন্ধ করার জন্য সরকার উপায়ন প্রয়োগ করবে। তাদের মুখ বন্ধ করার জন্য সরকার ভারতীয় দণ্ডবিধির একশো চব্বিশ ক ধারা, যে একশো চব্বিশ ক ধারা সুপ্রিম কোর্টে যে নিয়ে মামলা চলছে, তার বৈধতা, যার সাংবিধানিক বৈধতা সুপ্রিম কোর্টের বিচারাধীন আছে, মামলা করবে, এইটা এটা প্রমাণ দেওয়া হলো। আমি একটা কথা বলবো, প্রথমত দু হাজার দশ সনের অক্টোবর অরুন্ধতী রায় এবং অধ্যাপক ওসমানী না বক্তৃতা করলেন, কাশ্মীর বক্তৃতা করলেন।
হুম বললেন, হ্যাঁ বললেন, হ্যাঁ
সেই বক্তৃতায় শেখ সৈকত হোসেন, সেই বক্তৃতায় দু হাজার দশে, আমরা দু হাজার চব্বিশে আছি, চোদ্দ বছরে তো ভারতবর্ষ ঐক্য সংহতি বিপন্ন হয়নি।
হুম হ্যাঁ হ্যাঁ হুম
এই দুই হাজার দশে একটা মান্ধাতা আমলের অভিযোগকে দু হাজার চব্বিশে জিইয়ে তোলাও তো অর্থহীন হাস্যকর।
হুম ঠিক।
এই প্রথম কথা একটা।
সেটা ঠিকই,
দ্বিতীয় কথা হচ্ছে, ভারতবর্ষের ঐক্য সংহতি এতটা ঠুনকো কিংবা এতটা হালকা নয় যে একজন দুজনের বক্তৃতায় ভারতবর্ষের ঐক্য সংহতি বিপন্ন হয়ে পড়বে।
ঠিক।
আমার কাছে আমার এটা স্পষ্ট বক্তব্য।
ঠিক,
Arundhati রায়ের বক্তব্য আমি এক আমি সমর্থন করতে পারি, নাও করতে পারি। Arundhati রায় কিংবা অধ্যাপক হোসেনের বক্তব্য নিয়ে সমালোচনা হতে পারে, কিন্তু তার বক্তব্য প্রকাশ করার অধিকারকে আমি সম্মান করি।
হুম হুম
তার বক্তব্য প্রকাশ করার, নিজের মতামত নির্ভীকভাবে প্রকাশ করার যে সাংবিধানিক অধিকার, তাকে আমি সম্মান করি এবং সেই অধিকারের উপর যদি হস্তক্ষেপ হয় সেটা কিন্তু সংবিধানকে কণ্ঠরোধ করে এবং সেটা নাগরিক স্বাধীনতা, নাগরিক অধিকারের পক্ষে একটা বিপজ্জনক সংকেত হিসাবে আমাদের সামনে হাজির হয়।
হুম
আরেকটা কথা বলা প্রয়োজন যে আমাদের সুপ্রিম কোর্ট বারবার বলেছে, অপ্রিয় কথা অপ্রিয় কথা রাষ্ট্রদ্রোহিতা নয়। আমি অনেক কথা বলতে পারি, কাশ্মীর নিয়ে আমার মতামত থাকতে পারে। দু হাজার দশ সনে যখন Arundhati রায় ওই দিল্লির সেমিনারে অংশগ্রহণ করছিল, তখন কিন্তু কাশ্মীর সমস্যা সমাধানের জন্য ভারতবর্ষের বা কেন্দ্রীয় সরকার নিযুক্ত ইন্টারলোকিউটররা কাশ্মীরের বিভিন্ন পক্ষের সাথে আলাপ আলোচনা করছিলেন, এটা প্রসেস অফ ডায়লগ চলছিল। তখন ভারত সরকারের বক্তব্য ছিল, আমাদের দেশের সংখ্যাগরিষ্ঠ মানুষের বক্তব্য ছিল যে কাশ্মীর সমস্যার স্থায়ী সমাধানের জন্য কাশ্মীরের জনগণের সব পক্ষের মতামত নিয়ে আলোচনার মাধ্যমে কাশ্মীর সমস্যার স্থায়ী সমাধান আমাদের খুঁজতে হবে, যাতে করে কাশ্মীরের ঘোলা জলে বিদেশি শক্তি, বিশেষত মার্কিন যুক্তরাষ্ট্র এবং পাকিস্তান নাক গলাতে নাক গলানোর সুযোগ না পায়।
না,
এবং তার জন্যই বিভিন্ন পক্ষ মতামত দিচ্ছিলেন এবং Arundhati রায় আলোচনা করেছেন। এটা তো সমস্যার সমাধান খোঁজার জন্য, একটা সমস্যার সমাধান যখন খোঁজার প্রচেষ্টা শুরু হয় তখন পক্ষে বিপক্ষে বিভিন্ন মতামত আসে।
একদম ঠিক ঠিক।
এই Arundhati রায়কে কোনোভাবেই উপায় আইনে বিচারের সম্মুখীন করা যায় না। Arundhati রায়কে কোনোভাবেই এবং অধ্যাপককে কোনোভাবেই ভারতীয় দণ্ডবিধির একশো চব্বিশ ক ধারায় বিচারের সম্মুখীন করা যায় না। আরেকটা কথা বলবো, সুপ্রিম কোর্ট বারবার বলেছে যে যতক্ষণ অবধি হিংসায় উস্কানি দেওয়া না হচ্ছে, যতক্ষণ অবধি হিংসাতে পরিচিত করা না হচ্ছে, আমি যদি একটা বক্তব্য রাখি, আমার এই বক্তব্যে যদি আমি বলি, এই এই বক্তব্যে আমার কোনো বক্তব্যে দেশদ্রোহিতা হবে না, রাষ্ট্রবিরোধিতা হবে না। আমি রাষ্ট্রে যতই সমালোচনা করি, আমি কাশ্মীরের প্রশ্নে ভারত সরকারের ভূমিকার যত কঠোর সমালোচনাই করি, এটা কখনোই রাষ্ট্রদ্রোহিতা কিংবা দেশদ্রোহিতা হবে না। যদি আমি হিংসার হিংসায় পরিচিত হওয়ার আহ্বান জানাই তাহলে সেটা রাষ্ট্রদ্রোহিতা কিংবা দেশদ্রোহিতা হতে পারে। কিন্তু আমি যদি শান্তিপূর্ণভাবে সমস্যা সমাধানের লক্ষ্যে আমি সরকারের ভূমিকা, রাষ্ট্রের ভূমিকা, দমন পীড়নের প্রশ্নে আমার মত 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 মতবাদ রাখি, কাশ্মীরের মানুষের মনোভাবকে প্রকাশ করি, সেটা কোনোভাবে দেশদ্রোহিতা কিংবা রাষ্ট্রদ্রোহিতা হতে পারে না। আর এটা এই যে Arundhati রায়ের বিরুদ্ধে মামলা করা, অধ্যাপকের বিরুদ্ধে অবসর, এখন উনি অবসরে গেছেন, তাদের বিরুদ্ধে মামলা করা এটা অশনি সংকেত।
আমি বলবো যে এই কেন্দ্রীয় সরকার, বিজেপির সরকার, তারা সম্প্রতি সাম্প্রতিক লোকসভা নির্বাচনের রায় থেকে শিক্ষা গ্রহণ করতে পারেনি। লোকসভা নির্বাচনে কিন্তু বিজেপি এই যে এই যে বিরাট পরাজয়ের সম্মুখীন হয়েছে, আসন বিরাটভাবে কমেছে, কোনোভাবে সরকারে তারা এসেছেন, কিন্তু মানুষ কিন্তু গণতন্ত্রের পক্ষে উপা আইনের নির্বিচারে অপপ্রয়োগের বিরুদ্ধে রায় দিয়েছে।
ঠিক। আমি উপাআইনের কথাটা যেহেতু বললেন, আমি একটা তথ্য আপনাদের সামনে তুলে ধরতে চাই উপাআইন সম্পর্কে। উপাআইনে দু হাজার ষোলো থেকে দু হাজার উনিশ উপাআইনে পাঁচ হাজার নশো বাইশ জনকে উপাআইনে মামলা করা হয়েছিল, পাঁচ হাজার নশো বাইশ জন। এর ভেতরে দেখা যাচ্ছে যে এই আইনে সব মিলিয়ে এই পর্যন্ত একশো চব্বিশ জন বা তার একশো চব্বিশ জনের কাছাকাছি তাদের বিরুদ্ধে চার্জশিট জমা করা হয়েছে। কিন্তু পরবর্তী সময়ে দেখা গেছে যে ওই আইনে একেবারে বেকসুর খালাস পেয়ে গিয়েছেন প্রায় সাতষট্টি জন। বাকিদের এখনও পর্যন্ত কোনো রায়ের রায় দেওয়ার পরিপ্রেক্ষিতে শাস্তির পার্সেন্টেজ এই মুহূর্তে টু পার্সেন্টেরও কম। এই হচ্ছে উপাআইনের পদ্ধতি প্রয়োগ।
না, উপাআইন হচ্ছে একটা ভয়ঙ্কর কালো আইন। এটা হচ্ছে নিবর্তনমূলক আটক আইন। এই আইনের বিধানগুলো অত্যন্ত কঠোর এবং অত্যন্ত কর্কশ। এই আইনের ফলে যে কোনো মানুষকে বিনা বিচারে বছরের বছর আটক রাখা যায়।
হুম হুম
এটা কিন্তু স্বাভাবিক আইনি প্রক্রিয়ার বাইরে।
হুম হুম
স্বাভাবিক আইনি প্রক্রিয়ায় কাউকে আটক করা হলে, কাউকে গ্রেপ্তার করা হলে, কারোর বিরুদ্ধে অভিযোগ আনলে সেখানে পুলিশ কিংবা প্রসিকিউশন দায়িত্ব আছে ও একটা নির্দিষ্ট সময়ের মধ্যে আদালতে চার্জশিট জমা দেওয়া, এবং নির্দিষ্ট সময়ের মধ্যে যদি পুলিশ প্রসিকিউশন আদালতে চার্জশিট জমা না দিতে পারে তাহলে অভিযুক্ত ব্যক্তি জামিন পাওয়ার অধিকারী।
হুম ঠিক, একদম
উপাআইন কেন বিপজ্জনক, কেন এটা গণতান্ত্রিক অধিকারের পরিপন্থী, কেন এটা লিবার্টির পরিপন্থী, নাগরিক স্বাধীনতার পরিপন্থী? কারণ এখানে চার্জশিট জমা দেওয়ার নির্দিষ্ট কোনো সময় নেই। এখানে বছরের পর বছর চার্জশিট না দিয়ে কাউকে অভিযুক্ত বানিয়ে দিনের পর দিন জেলে আটকে রেখে তাকে তার স্বাধীনতা হরণ করা যায়। যেমন আমরা দেখছি ভীম কোরেগাঁও মামলায়, বিভিন্ন মামলায় উপায়ন প্রয়োগ করে আমাদের দেশের শিল্পী, সাহিত্যিক, বুদ্ধিজীবী, সাংবাদিক, ছাত্র, যুব আন্দোলনের সক্রিয় নেতা কর্মীদের বছরের পর বছর আটক রাখা হয়েছে।
ঠিক, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম হুম একদম,
উপায়নে জামিন দেওয়ার সুযোগ প্রায় নেই বলতে বলতে গেলে বলা যায়।
হুম
এবং দুঃখজনক হলো সত্য, সুপ্রিম কোর্ট গত দু তিনটি রায়ে এমনভাবে উপায়নের ব্যাখ্যা করেছে যেটা নাগরিক অধিকারের সম্পূর্ণ পরিপন্থী। সেই কারণেই উপায়নটা সরকারের খুব পছন্দের বিষয়, কারণ উপায়ন প্রয়োগ করে তারা অভিযোগ চার্জশিট না দিয়ে আত্মপক্ষ সমর্থনের সুযোগ না দিয়ে আমার বিরুদ্ধে আনিত অভিযোগকে এই সম্পর্কে আমাকে সম্পূর্ণ অন্ধকারে রেখে শুধু উপার জুজু দেখিয়ে বছরের বছর আটক রাখতে পারে।
হুম হুম
তার জন্যই আমরা বারবার মানবাধিকার সংগঠন, ত্রিপুরা হিউম্যান রাইটস অর্গানাইজেশন, সমস্ত ধরনের নাগরিক সংগঠন, গণতান্ত্রিক অধিকার রক্ষা সংগঠনগুলো আমরা বারবার দাবি করছি উপা আইন অবিলম্বে বাতিল করতে হবে। কারণ উপা আইনে process itself is a punishment. এই যে মণিময়বাবু পরিসংখ্যান দিলেন, উপা আইনে কনভিকশন রেট কত? টু পার্সেন্ট। এবং উপা আইনের নিরানব্বই ভাগ ক্ষেত্রে উপা আইন অপ অপপ্রয়োগ করা হয়। যারা নির্বাচনে ধর্মীয় বিভাজন, ঘৃণা সৃষ্টির জন্য ভাষণ দেন তাদের বিরুদ্ধে উপা আইন প্রয়োগ করা হয় না। যারা দেশের বৃহত্তম সংখ্যালঘু সম্প্রদায়ের বিরুদ্ধে ঘৃণা জাগিয়ে তোলেন তাদের বিরুদ্ধে অন্য আরেক দলের আরেক এক বিরাট অংশের মানুষকে ঘৃণায় পরিচিত করেন, বিদ্বেষ তৈরি করতে সাহায্য করেন, তাদের বিরুদ্ধে উপায়ন প্রয়োগ করা প্রয়োজন। তাদের বিরুদ্ধে উপায়ন প্রয়োগ করা হয় না।
হুম হুম হুম
উপায়ন কাদের বিরুদ্ধে প্রয়োগ করা হয়? যারা অধিকারের কথা বলে, যারা সরকারের স্বেচ্ছাচারিতার বিরুদ্ধে কথা বলে, যারা মানুষের যন্ত্রণার কথা বলে, যারা নাগরিক অধিকারের পক্ষে সওয়াল করে, যারা আদিবাসীদের জমির অধিকারের জন্য লড়াই করে, যারা পুলিশি বাড়াবাড়ির বিরুদ্ধে সরব হয়, তাদের বিরুদ্ধে উপায়ন প্রয়োগ করে তাদের মুখ বন্ধ করে দেওয়ার চেষ্টা করা হয়। তার জন্যই আমরা দাবি করি, আমরা সবাই দাবি করছি উপায়ন অবিলম্বে বাতিল করতে হবে, সমস্ত দমন পীড়নমূলক কালো কানুন বাতিল করতে হবে। কারণ এটাই হচ্ছে এই লোকসভা নির্বাচনে জনাদেশ।
হুম
কিন্তু সরকার বুঝিয়ে দিচ্ছে তারা সহজে তারা জনাদেশকে সম্মান করবে না। তাদেরকে জনাদেশকে সম্মান করানোর জন্য একটাই রাস্তা আছে, প্রতিবাদ, প্রতিরোধ, আন্দোলন, তাদের বিরুদ্ধে গণধিক্কার।
এটাই ঠিক। পুরুষোত্তমদার কথায় আরও সংক্ষেপে যদি বলি, সেটা হচ্ছে লেখক, কবি, সাংবাদিক যেভাবেই উপায়নের অন্তর্ভুক্ত করে আটক করা হয়েছে, কেউ কেউ বেলেও রয়েছে। উপায়নের ক্ষেত্রে যারা তৈরি করেছেন, হ্যাঁ, স্ট্যান স্বামীও মারা গেছেন, কবি বার লেখক বারবারারাও এখনও জেলে আটক,
স্ট্যান স্ট্যান স্বামী মারা গেছেন জেলে, বারবারও মেডিকেল বেল পেয়েছে।
মেডিকেল বেল পেয়েছেন। তো বলা হচ্ছে jail is life, bail is exception, তারা বলেন যারা উপায় ব্যবহার করতে চান। এই যে বিষয়টা, পুরুষোত্তমদার কথাটার প্রসঙ্গে একেবারে সংক্ষেপে বলি, লেখক, কবি, সাংবাদিক তারা বলছেন সবটাই ঠিক আছে। এই জায়গায় দাঁড়িয়ে পুরুষোত্তমদার কাছে জিজ্ঞাসা যে এই উপা আইন বা এই কর্মীদের বিরুদ্ধে উপায় ব্যবহার করাটা, এটা কি শাসকের ভয় না শাসনযন্ত্রের নিষ্পেষণের একটি দণ্ড?
এটা তো সরকার সরকার তো মুক্ত চিন্তাকে ভয় করে। যুগে যুগে যারা মুক্ত চিন্তার পক্ষে, যারা মানুষের অধিকারের পক্ষে, যারা রাষ্ট্রীয় স্বেচ্ছাচারের বিরুদ্ধে কথা বলে, তাদের বিরুদ্ধে শাসকরা এই ধরনের কালা কানুন প্রয়োগ করে তাদের কণ্ঠরোধ করার চেষ্টা করে এবং যুগে যুগে এই ধরনের প্রচেষ্টাগুলো মাঠে মারা যায়। আমরা দেখেছি ব্রিটিশ আমলে রাওলাট অ্যাক্ট, আমরা দেখেছি ব্রিটিশ আমলে বিভিন্ন কালাকানুন প্রয়োগ করে আমাদের দেশে শিল্পী, সাহিত্যিক, কবি, বিপ্লবীদের কণ্ঠরোধ করার চেষ্টা করেছিল। কিন্তু এগুলো করে তো ব্রিটিশ ব্রিটিশরা ভারতবর্ষ থেকে তাদের পালানো আটকাতে পারেননি। এটা যুগে যুগে করে। আমাদের দেশে স্বাধীনতার পর আমরা দেখেছি প্রিভেনশন প্রিভেন্টিভ ডিটেনশন অ্যাক্ট, আমরা জরুরি অবস্থা দেখেছি মিসা, আমরা টাডা দেখেছি, আমরা পোটা দেখেছি, আমরা এখন দেখছি উপা, বিজেপি আরএসএসের সবচেয়ে আদরের বস্তু হচ্ছে উপা।
মিসাইল।
তার উপা আইনকে ব্যবহার করে আমাদের দেশের বুদ্ধিজীবী, শিল্পী, সাহিত্যিকদের আরবান নকশাল নাম দিয়ে জেলে আটক রাখার চেষ্টা করছে। এটা যুগে যুগে শাসকরা করে। শাসকের দুর্বলতা এবং সরকার, রাষ্ট্র কোনোদিনই মুক্ত চিন্তাকে তারা সমর্থন করে না, মুক্ত চিন্তাকে তারা প্রশ্রয় দেয় না। এবং যে সমস্ত শিল্পী সাহিত্যিক শিরোদ্বারা সোজা রেখে বিবেকের কাছে দায়বদ্ধ থেকে শাসকের মুখোমুখি প্রতিস্পর্ধী উচ্চারণ করার সাহস রাখে, তাদের কথা বন্ধ করার জন্য, তাদের মুখ বন্ধ করার জন্য শাসকরা প্রচেষ্টা নেয়। কিন্তু সেই প্রচেষ্টাগুলো যুগে যুগে মাঠে মারা যায়, সেই প্রচেষ্টাগুলো যুগে যুগে ব্যর্থ হয়। আমি একটা কথা বলি, অনেকেই আশঙ্কা করছেন এখন কি Arundhati রায়কে গ্রেপ্তার করা হবে, এখন কি শেখ শওকত হোসেনকে গ্রেপ্তার করা হবে। আমি একটা কথা, আমার যেটা মনে হচ্ছে, Arundhati রায়কে গ্রেপ্তার করার সাহস কেন্দ্রীয় সরকার করবে না। কারণ Arundhati রায়কে গ্রেপ্তার করলে এমনিতেই আন্তর্জাতিক ক্ষেত্রে ভারতবর্ষের এখন একটা করুণ ছবি। আর ভারতবর্ষ একসময় ছিল একটা লিবারেল ডেমোক্রেসি হিসাবে সারা পৃথিবীর কাছে সমাদৃত, প্রিয়। ভারতবর্ষের সহিষ্ণু, বহুত্ববাদী গণতান্ত্রিক ব্যবস্থার জন্য ভারতবর্ষ সারা পৃথিবীর প্রশংসা পেত। এখন গত দশ বছরে বিজেপির শাসনে ভারতবর্ষের ছবি পাল্টে গেছে। Arundhati রায়কে গ্রেপ্তার করলে ভারতবর্ষের মুখ বিশ্বের দরবারে আরও নূতন করে পূর্বে। আমার ধারণা, কেন্দ্রীয় সরকার উপায়ন প্রয়োগ করার সিদ্ধান্ত নিলেও Arundhati রায়কে গ্রেপ্তার করার সাহস করবে না। কারণ গ্রেপ্তার করার সাহস করলে এতে দেশে যেমন বিরূপ প্রতিক্রিয়া হবে, তার চেয়ে দ্বিগুণ বিরূপ প্রতিক্রিয়া হবে বিশ্বে। কারণ সারা পৃথিবীর মানুষ Arundhati রায়কে ভারতবর্ষের বিবেক হিসাবে গ্রহণ করে। সেই ভারতবর্ষের বিবেককে কারারুদ্ধ করার সাহস আমার ধারণা এই বিজেপি আরএসএসের এনডিএ টু সরকার করবে না।
হুম। পুরুষোত্তম, সর্বশেষ প্রশ্ন, আপনি একটু আগে বলেছেন যে নির্বাচনের সময় ব্যাপকভাবে বক্তৃতায় এসেছে দেশের নানা রকম ঘটনাবলী ব্যাপকভাবে গপ্পের আকারে হোক যেভাবে হোক নানা শব্দ ব্যবহার করা হয়েছে যেগুলি অনেক ক্ষেত্রেই উস্কানিমূলক বলে অভিযোগ অভিযোগ জানানো হয়েছে নির্বাচন কমিশনের কাছে। কোনো তদন্ত হলো না, কোনো কিছুই হলো না। এর আগে দু হাজার উনিশের নির্বাচনের আগে পুলওয়ামা বিস্ফোরণ বা তারপরে গালওয়ানের যে ঘটনা, এগুলি নিয়েও কোনো তদন্ত হলো না। আপনার একটা কথা এর থেকে প্রমাণিত হয় যে কিছু ঘটনা ভারতবর্ষের মতো একদম শক্তিশালী জায়গা, জনগণ যেখানে শক্তিশালী, সেখানে এইগুলি ভারতবর্ষকে কোনো অবস্থাতেই বিচ্ছিন্ন করে দিতে পারে না, এগুলি ভয় থেকে করা হয়। কিন্তু এই যে ঘটনাটা, এই অরুন্ধতী রায়ের যে ঘটনাটা, যে ইউপিএ একটা যে দেওয়াটা, এটা কি মানে কথা বলাকে শুধু বন্ধ করে দেওয়ার একটা চেষ্টা না অন্য কিছু?
এটা তো অবশ্যই কথা বলাকে বন্ধ করে দেওয়ার চেষ্টা। কোনো কথা বলবে না, কাশ্মীর নিয়ে মুখ খুলবে না। একজন ভারতবাসী হিসাবে কাশ্মীর প্রশ্নের সমাধানের প্রশ্নে আমি আমার বক্তব্য রাখতেই পারি। আমরা তো বলেছি কাশ্মীরে তিনশো সত্তর ধারা বাতিল করা সম্পূর্ণ অগণতান্ত্রিক, সম্পূর্ণ স্বৈরতান্ত্রিক ব্যবস্থা। এতে কাশ্মীর সমস্যার সমাধান হবে না, সমস্যা জটিল হবে। কাশ্মীর সমস্যার জন্য শান্তিপূর্ণ পদ্ধতিতে আলাপ আলোচনার মধ্য দিয়ে কাশ্মীর সমস্যার সমাধান করতে হবে। এতে শান্তিপূর্ণ পদ্ধতিতে আলাপ আলোচনার মধ্য দিয়েই ভারতবর্ষের ঐক্য সংহতি আরও দৃঢ় হবে। ভারতবর্ষের ঐক্য সংহতি আরও দৃঢ় হবে। সরকারের সমালোচনা করার অর্থ এই নয় যে ভারতবর্ষের ঐক্য সংহতি দুর্বল হয়ে পড়বে। আমি আগেও বলেছি আমার আলোচনায়, ভারতবর্ষের ঐক্য সংহতি রক্ষা করার মূল দায়িত্ব ভারতবর্ষের জনগণ। এবং আমাদের ঐক্য সংহতি এত এত ঠুনকু নয়, এত পাতলা নয় যে একটা বক্তৃতায় কিংবা খেলার মাঠে কোনো কোনো একজন গিয়ে হাততালি দিয়ে বিদেশি দলকে সমর্থন করলো আর ভারতের ঐক্য সংহতি বিপন্ন হয়ে পড়লো, এটা এত হালকা নয়।
ঠিক ঠিক
আমাদের ঐক্য সংহতি আমরা অর্জন করেছি স্বাধীনতা আন্দোলন রক্ত ঘাম দিয়ে অনেক বিনিময়ে, এবং সেই ঐক্য সংহতি কী করে রক্ষা করতে হয় আমরা জানি। সেই ঐক্য সংহতি রক্ষার গ্যারান্টি হচ্ছে ভারতবর্ষের জনগণের মত প্রকাশ করার অধিকার, বাক বাক স্বাধীনতা অন্যতম গ্যারান্টি।
ঠিক ঠিক। স্বাধীনতা আন্দোলনের সময় এত কঠোর এবং কালা আইন, ইংরেজের মতো অত প্রতিপত্তিশালী সাম্রাজ্যবাদীরাই সেই আইন প্রয়োগ করতে পারেননি। কেন? জনগণ রাস্তায় নেমে তার প্রতিহত করেছিলেন। এগুলি তো ইতিহাস, এখানে বিকৃত করার কোনো সুযোগ নেই, আবার উল্টো লেখারও কোনো সুযোগ নেই। হুট করে কোনো আইনকে, কোনো আন্দোলনকে বাদও দিতে পারবেন না ইতিহাস থেকে। এত কিছু দেখার পরেও তার থেকেও কি কোনো শিক্ষা নেব না? এটা হচ্ছে শিক্ষার সুগুণ না বদগুণ আমি জানি না, কিন্তু এর থেকে শিক্ষা নেওয়া উচিত ছিল যে রাওলাট আইন যা পুরুষোত্তম দা উল্লেখ করলেন, সমস্ত কালাকানুনকে প্রতিহত করেছিল ভারতবাসী তাদের সামনে এই ধরনের UAPA,
ভার্নাকুলার প্রেস অ্যাক্ট, আমাদের স্বাধীনতা আন্দোলন আমাদের দেশের সংবাদপত্রের মুখ বন্ধ করার জন্য ভার্নাকুলার প্রেস অ্যাক্ট হয়েছিল।
হ্যাঁ,
কাজী নজরুল ইসলামকে আনন্দময়ীর আগমনে কবিতা লেখার জন্য জেলে পাঠানো হয়েছিল, তো নজরুল ইসলামকে আটকে রাখা গেছে?
জেলে পাঠানো হয়েছে, আটকে রাখা হয়েছে। সেই ভারতবর্ষের স্বাধীনতাও রোখা যায়নি, ভারতবর্ষের আন্দোলনও রোখা যায়নি। আর স্বাধীনোত্তর ভারতবর্ষে উনিশশো পঁচাত্তর সালে যে সমস্ত কালা আইনগুলি আনা হয়েছিল সেটা ভারতের মানুষই প্রতিহত করেছিল। সুতরাং মানুষের ওপর বিশ্বাস হারানো পাপ, সেটা বলেই শেষ করছি যে Arundhati রায় তার পাশে এই দেশের মানুষ আছে, থাকবে। আজকে এইটুকুই থাক। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলকে নমস্কার।